আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো জার্মানিতে BACHELOR পড়তে আসা নিয়ে। আর সাথে অনেকেই আছেন প্রশ্ন করে থাকেন বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ে এক বছর বা 25% CREDIT কমপ্লিট করে জার্মানিতে BACHELOR করতে আসা যায় কিনা। সো এই দুটো বিষয় নিয়েই আলাপ করব। শুরুতে ধন্যবাদ দিতে চাই আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার দর্শকদের যারা রেগুলার আমার ভিডিও দেখছেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করছেন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিও তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে নতুন আরেকজনের কাছে হয়তো ভিডিওটা পৌঁছাবে, তার হয়তো কাজে লাগবে। আর কারো যদি উপকার হয় সেটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। সো জার্মানিতে BACHELOR পড়তে আসতে হলে আসলে কি করতে হয় আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের? প্রথম কথা হচ্ছে যে জার্মান ইউনিভার্সিটিগুলো বাংলাদেশ থেকে যারা BACHELOR পড়তে আসতে চায় তাদের কাছ থেকে 13 বছরের এডুকেশন চায়। 13 বছরের এডুকেশন আপনি বাংলাদেশে কীভাবে শেষ করবেন? কারণ আমরা ইন্টারমিডিয়েটে যখন পাশ করি, ইন্টারমিডিয়েট পাশ করলে আমাদের 12 বছরের এডুকেশন কমপ্লিট হয়। সো বাকি এক বছর আপনি কী করবেন? বাকি এক বছর কোথায় যাবেন? এটার জন্য আপনাকে বাংলাদেশে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে। বাংলাদেশে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এক বছর বা 25% CREDIT আপনি কমপ্লিট করবেন। সো এখানে একটা কনফিউশন আছে হলো যে আপনি এক বছর পড়বেন নাকি 25% CREDIT কমপ্লিট করবেন। এখানে মূল বিষয়টা হচ্ছে যে আপনি এক বছর না, আপনাকে 25% CREDIT কমপ্লিট করতে হবে। কিসের 25% CREDIT কমপ্লিট করবেন? আপনি মনে করেন জার্মানিতে আপনি ফিজিক্স পড়বেন। সো আপনি যেহেতু ডিসিশন নিচ্ছেন যে জার্মানিতে আপনি ফিজিক্স পড়বেন, বাংলাদেশে আপনি কোনো একটা ইউনিভার্সিটিতে ফিজিক্স বা ফিজিক্স রিলেটেড কোনো সাবজেক্ট আপনি ভর্তি হন। ভর্তি হয়ে আপনাকে আপনি যেহেতু বাংলাদেশে একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, সেখানে কিন্তু আপনার টোটাল 4 বছরের BACHELOR কমপ্লিট করতে হবে। সো 4 বছরের ব্যাচেলরে আপনার টোটাল ক্রেডিট কত, টোটাল কত ক্রেডিট কমপ্লিট করলে আপনার BACHELOR কমপ্লিট হবে? যদি মনে করেন আমি ধরে নেই যে আপনাকে টোটাল 160 ক্রেডিট কমপ্লিট করতে হবে BACHELOR শেষ করতে হলে। এই 160 ক্রেডিটকে আপনি 4 ভাগে ভাগ করবেন, 25% পড়বে একটা ভাগে। 25% কত হচ্ছে? 40 ক্রেডিট। তার মানে বাংলাদেশের ওই ইউনিভার্সিটিতে আপনি এক বছর পড়লে আপনার যেন 40 ক্রেডিট কমপ্লিট হয়। 40 ক্রেডিট যদি কমপ্লিট হয় তাহলে আপনার 25% CREDIT কমপ্লিট হয়ে গেল। সেটা এক বছরে হোক, এক বছরের কম সময় হোক বা এক বছরের বেশি সময় হোক। অনেক ইউনিভার্সিটি আছে এই 25% CREDIT কমপ্লিট করতে এক বছরের বেশি সময় লাগে। আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে এক বছরের কম সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারে। সো আপনার মূল কাজ হবে আপনাকে খুঁজে বের করে দেখা যে আপনি যে ইউনিভার্সিটিতে বাংলাদেশে ভর্তি হয়েছেন সেই ইউনিভার্সিটিতে আপনার BACHELOR কমপ্লিট করতে টোটাল কত ক্রেডিট কমপ্লিট করতে হয়। আপনি সেটাকে 4 ভাগ করে 25% ক্রেডিট আপনি শেষ করবেন, এরপরে বাংলাদেশ থেকে জার্মানিতে BACHELOR করতে আসতে পারবেন। এক বছর কমপ্লিট করাটাই অনেক ক্ষেত্রেই শেষ কথা নয়, কারণ এক বছরে যদি আপনার 25% ক্রেডিট শেষ না হয় সেক্ষেত্রে আপনাকে এক বছরের বেশি সময় বাংলাদেশ থেকে শেষ করে আসতে হবে। আরেকটা বিষয় আছে হলো আপনি বা জার্মানিতে যেই সাবজেক্ট পড়বেন বাংলাদেশে সেই রিলেটেড সাবজেক্টেই ভর্তি হইতে হবে কিনা। হ্যাঁ, অবশ্যই। অন্তত আপনি যদি মাথায় নিয়ে থাকেন যে জার্মানিতে আপনি ফিজিক্স পড়বেন, বাংলাদেশে যদি আপনি কেমিস্ট্রি ভর্তি হন কিংবা বায়োলজিতে ভর্তি হন, এরকম রিলেটেড সাবজেক্টে BACHELOR ভর্তি হন, তাহলে কিন্তু বিষয়টা হবে না। কারণ হলো আপনি এমন একটা সাবজেক্ট পড়বেন যেটার সাথে অন্তত 60% রিলেশন আছে। আপনি বাংলাদেশে কোনো একটা সাবজেক্ট ভর্তি হইলেন, সেটার সাথে 60% রিলেট করা যায় অন্তত, এরকম একটা সাবজেক্ট আপনি জার্মানিতে চুজ করতে পারবেন। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর আরেকটা বিষয় হলো যে অনেকেই প্রশ্ন করে থাকেন জার্মানিতে পড়তে আসতে হলে যা বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে 25% CREDIT কমপ্লিট করে আসা যায় কিনা। এটার সহজ উত্তর হচ্ছে হ্যাঁ, আসা যায়। এটার আরেকটা বিষয় আর আছে, সেটা হচ্ছে বাংলাদেশে সব ইউনিভার্সিটিতেই যে ভর্তি হয়ে আপনি বাংলাদেশ থেকে জার্মানিতে BACHELOR করতে আসতে পারবেন তা কিন্তু না। জার্মান অথরিটি রিকগনাইজড কিছু ইউনিভার্সিটি আছে, সেগুলোকে অনেকেই আনাবিন লিস্ট বলে আসলে। সেই লিস্টে দেখবেন বাংলাদেশের অনেক ইউনিভার্সিটিতে H+ লেখা, অনেক ইউনিভার্সিটির পাশে H- লেখা। আপনি গুগল করলেই পেয়ে যাবেন। জার্মান অথরিটি রিকগনাইজড যে ইউনিভার্সিটিগুলো বাংলাদেশে গুগল করলে কিংবা ইউজিসির ওয়েবসাইটে গেলেও আপনি এটা পাবেন। বাংলাদেশে অনেক ইউনিভার্সিটি আছে H+ চিহ্ন দেওয়া, আবার অনেক ইউনিভার্সিটিতে আছে H- চিহ্ন দেওয়া। সো আপনি দেখবেন যে কোন ইউনিভার্সিটিটা H+ mark করা আছে। H+ mark করা যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো জার্মান অথরিটি রিকগনাইজড। সেই ইউনিভার্সিটিগুলো থেকে আপনাকে যে কোনো একটা সাবজেক্টে 25% কমপ্লিট করে আসতে হবে। আর আরেকটা হচ্ছে যে BACHELOR NATIONAL UNIVRSITY, বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু জার্মান অথরিটি রিকগনাইজড, তার মানে এটা H+ mark করা। সো আপনি যদি কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যাচেলরের টোটাল ক্রেডিটের 25% কমপ্লিট করে যদি আপনি জার্মানিতে অ্যাপ্লিকেশন করেন, আপনি কিন্তু জার্মানির যে কোনো একটা ইউনিভার্সিটিতে অফার লেটার পাবেন এবং চলে আসতে পারবেন। সো যারা ভাবছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হয়তো জার্মানিতে BACHELOR করতে আসা যায় না, এটা খুবই ভুল ধারণা, ভুল তথ্য। বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েও বাংলাদেশে BACHELOR ইভেন মাস্টার্সও করতে আসছে অনেকেই, আমার নিজেরই অনেকে পরিচিত আছে, ব্যাচেলরও আসা যায়, কোনো সমস্যা নেই। আপনি যদি চেষ্টা করেন আমার মনে হয় সম্ভব। আপনার যে পেপারসগুলো লাগবে BACHELOR পড়তে আসার জন্য, সেই পেপারসগুলো আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তুলে নিয়ে অ্যাপ্লিকেশন করলে আপনি পেয়ে যাবেন অফার লেটার। অনেকে আসতেছে এখন। সো এই ছিল আজকের আলোচনা। আশা করি ছোট্ট আলোচনা থেকে অনেকেই অনেক তথ্য পাবেন। আর BACHELOR পড়তে আসার যে রিকোয়ারমেন্টসগুলো, সেই রিকোয়ারমেন্টসগুলো আমার মনে হয় যারা BACHELOR পড়তে আসবেন অনেকেই জানেন। আমার মাস্টার্সে পড়তে আসার বিষয়ে রিকোয়ারমেন্টসগুলোর বিষয়ে একটা ভিডিও আছে, আপনারা যদি ওই ভিডিওতে দেখেন রিকোয়ারমেন্টসগুলো কাইন্ড অফ সেম, একই রিকোয়ারমেন্টস। আপনার সেকেন্ডারি এডুকেশন মানে আপনার এসএসসি, ইন্টারমিডিয়েট, এসএসসিটা আসলে লাগে না, ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট লাগে। সাথে আপনি বাংলাদেশ থেকে যে ইউনিভার্সিটি থেকে আপনি 25% CREDIT কমপ্লিট করছেন সেখানে আপনার রেজাল্ট এবং ট্রান্সক্রিপ্ট, সেখান থেকে আপনার অন্যান্য পেপারস, মোটিভেশন লেটার, তারপরে আপনার রিকমেন্ডেশন লেটার, এইসবই, এগুলোই কমন ডকুমেন্টস, এগুলোই লাগে মূলত। এগুলো যদি আপনার হাতে থাকে, আপনার ভাষার সার্টিফিকেট, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট, আইএলটিএস লাগবে। আর আপনি যদি জার্মান জানেন তাহলে তো সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট। এই আর কি, এগুলোই মূলত রিকোয়ারমেন্টস। আপনি যদি আমার ওই ভিডিওটা দেখেন তাহলে আপনি রিকোয়ারমেন্টসগুলো কী কী আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আমি আজকের এই ভিডিওতে রিকোয়ারমেন্টসগুলো নিয়ে আসলে ডিটেলস আলোচনায় যাব না। সো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। কোনো মিস ইনফরমেশন যদি দিয়ে থাকি তাহলে কেউ যদি আমার থেকে ভালো জানেন অবশ্যই কমেন্টস করবেন, আমি এই জিনিসটা কারেকশন করে দিব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।